নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো ডিমের অ্যালার্জি যাদের হয়, এই ডিমের অ্যালার্জি থেকে মুক্তি পাওয়ার জন্য সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার আমি প্রথমে এই ডিমের অ্যালার্জির কারণ এবং লক্ষণ বলবো এবং তারপর আমি হোমিওপ্যাথি মেডিসিন বলবো। প্রথমে আসি এর কারণ কি। এই ডিমের অ্যালার্জি বলতে ডিমে পাওয়া প্রোটিনের প্রতি ইমিউন সিস্টেমের অতিরিক্ত প্রতিক্রিয়া বোঝায়। যদিও ডিমের সাদা অংশ এবং কুসুম দুটোই অ্যালার্জির কারণ হতে পারে, তবে ডিমের যে সাদা অংশ, যে কুসুমটা, সেটাই খেলে বেশি অ্যালার্জি হয়। এটি শিশুদের মধ্যে বেশি দেখা যায় এই ধরনের ডিমের অ্যালার্জি, আর প্রায় বয়স সন্ধিকালে পৌঁছানোর সাথে সাথে এটিকে ছাড়িয়ে যায়। এবার আসি এই যে ডিমের অ্যালার্জির আর কারণ। ডিমের অ্যালার্জির প্রাথমিক কারণ হলো ডিমের প্রোটিনের ভুল শনাক্তকরণের কারণে ইমিউন সিস্টেমের অতিরিক্ত প্রতিক্রিয়া। এটি রক্তে হিস্টামাইন এবং অন্যান্য রাসায়নিক পদার্থের নিঃসরণ ঘটায়, যা বিভিন্ন উপসর্গের দিকে পরিচালিত করে। এবার আসি এর লক্ষণ। ডিমের অ্যালার্জির লক্ষণ কি না, ডিমের অ্যালার্জির লক্ষণগুলি ডিম খাওয়ার কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টার মধ্যেই, এক ঘন্টার মধ্যেই এই সমস্যা দেখা দিতে পারে। ডিমের অ্যালার্জির লক্ষণগুলির মধ্যে রয়েছে ত্বকের সমস্যা বা স্কিনের সমস্যা, যেমন ফুসকুড়ি এই ধরনের। আর গ্যাস্ট্রিক উপসর্গের মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা এই ধরনের হতে পারে। নাকের উপসর্গ যেমন রয়েছে নাক বন্ধ হয়ে যাওয়া, হাঁচি, নাক দিয়ে জল পড়া, চুলকানি, ফোলা চোখ, এগুলো হচ্ছে এই নাকের উপসর্গ। এবার শ্বাসকষ্টের লক্ষণগুলির মধ্যে রয়েছে শ্বাসকষ্ট, কাশি, বুক সংকোচন ইত্যাদি। আর অ্যানোই অ্যানালি অ্যানাফিল্যাক্সিসের ক্ষেত্রে রক্তচাপ কমে যায়, শ্বাসনালী সংকুচিত হয়, নাড়ির হার বেড়ে যায় এবং ব্যক্তির মাথা ঘোরা হয়, অজ্ঞান হয়ে যেতে পারে। এবার এর যে সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন সেগুলো এবার বলি। এর প্রথম যে ভালো মেডিসিন সেটা হলো ফেরামমেট এবং কোলচিকাম। এই দুটো হোমিওপ্যাথি মেডিসিন আপনারা কখন খাবেন? এই ওষুধগুলো তখন ভালো কাজ করে যদি ডিম খাওয়ার খেলে যদি পেশেন্টের বমি হয়, সেক্ষেত্রে এই ফেরামমেট এবং কোলচিকাম এই ওষুধটি খুব ভালো। এবার আসি লাইকোপোডিয়াম ক্লাভাটাম। এই ওষুধটি ডিমের অ্যালার্জির জন্য খুব ভালো ওষুধ। এটা কখন খাবেন না, ডিম খেলে যদি পেশেন্টের ডায়রিয়া হয় সেক্ষেত্রে এই লাইকোপোডিয়াম ওষুধটি ভালো কাজ করে। এবার লাস্ট ওষুধ হলো সালফার এবং সরিনাম।
ডিমের অ্যালার্জির কারণে যদি আপনার স্কিনে সমস্যা হয়, বিভিন্ন রকম র্যাশেস দেখা যায় স্কিনে, সেক্ষেত্রে এই সালফার এবং সরিনাম ওষুধটি খুব ভালো কাজ করে স্কিনের জন্য। এগুলো হলো এর হোমিওপ্যাথি মেডিসিন। এবার বলি এর ডোজ। এর ডোজ আপনারা কতটা খাবেন না, আপনার ডিমের অ্যালার্জির জন্য যে আমি মেডিসিনগুলো বললাম সেই লক্ষণ অনুযায়ী আপনি যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন একটি কিনবেন দোকান থেকে। এই ওষুধটি দু ফোঁটা করে সারাদিনে দুবার থেকে তিনবার খাবেন। থার্টি ডোজের ওষুধটি কিনবেন, দু ফোঁটা করে সারাদিনে দুবার থেকে তিনবার খাবেন। তাহলে দেখবেন আপনার এই যে ডিমের অ্যালার্জির যে সমস্ত সমস্যাগুলো বললাম আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাহলে আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।